পাচ্ছিলেন না, বেতন আটকে ছিল, সরকারিভাবে সেই বেতন ছাড়া হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত শিক্ষক শিক্ষিকাদের কাছে কিন্তু সেই বেতন গিয়ে পৌঁছয়নি। পরবর্তীতে শিক্ষক শিক্ষিকারা তাদের যে অবসরকালীন ভাতা, সেই অবসরকালীন ভাতা এখনো পর্যন্ত কিন্তু তারা কি অবস্থায় আছেন জানেন না। দ্বিতীয়, তাদের 3% ইনক্রিমেন্ট, সেটা আদৌ কি বছর বছর হবে, নাকি প্রত্যেক বছরই তাদের এই 3% ইনক্রিমেন্ট পাওয়ার জন্য সরকারের কাছে দ্বারস্থ হতে হবে? আইনত বা সরকারি নিয়ম অনুযায়ী যখন সরকার কোনো নিয়ম নীতি নির্ধারিত করে, তখন কিন্তু যেটা নিয়ম নীতি নির্ধারিত করা হয় তার জন্য প্রত্যেক বছর সরকারের দ্বারস্থ হতে হয় না সরকারি কর্মচারীদের। তাহলে কেন প্রত্যেক বছর 3% ইনক্রিমেন্টের জন্য sskmsk শিক্ষক শিক্ষিকাদেরকে ভুগতে হচ্ছে? কেন বারবার তাদের দফতরে গিয়ে তাদের কড়া নাড়তে হচ্ছে যে তাদের 3% ইনক্রিমেন্ট দেওয়া হচ্ছে না? কেন 5 লক্ষ টাকা অবসরকালীন ভাতা, যেটা রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী বলে দেওয়ার পরও তার জন্য কেটে গেল পাঁচটা পাঁচ পাঁচটা বছর? গোটা বিষয়টা নিয়ে আজকে আমরা জানবো। আমাদের সঙ্গে রয়েছেন শিক্ষক নেত্রী মিঠু দাস, তিনি আমাদেরকে স্পষ্ট জানাবেন। মিঠু দিদি, আপনার কাছে আগে আমি জেনে নিই, আপনাদের যে সংগঠন, সেই সংগঠনের মধ্য দিয়ে আজকে আপনি এসেছিলেন, সংগঠনের নামটা কি?
নমস্কার, প্রগতিশীল শিক্ষক ও শিক্ষাকর্মী কল্যাণ সমিতির পক্ষ থেকে সকলকে সংগ্রামী অভিনন্দন।
বিষয়টা হচ্ছে, প্রত্যেকবার মাসে বেতন পাওয়া শিক্ষকদের নির্ধারিত নির্দিষ্ট অধিকার, প্রত্যেক মাসে এসে আপনাদেরকে তদবির করতে হচ্ছে, সরকারের দপ্তরে বেতন হচ্ছে না। কেন বেতন হচ্ছে না? তারপরে তারা গিয়ে কথাটা কানে জল ঢোকাচ্ছে, তারপরে গিয়ে আপনাদেরকে বেতন ছাড়ছে। এ মাসেও একই জিনিস, কেন এই জিনিস?
আগেই বলি যে আমাদের বেতন নেওয়া নিয়ে প্রচুর গড়িমসি চলছে এবং আমরা প্রত্যেক মাসে আমাদেরকে 3 মাস প্রতি 3 মাস অন্তর অন্তর বিভিন্নভাবে আমাদেরকে হ্যারাস হতে হচ্ছে। এই দিকগুলোকে বিবেচনা করার জন্যে আজকে আমি নবান্ন হয়ে আজকে ডিএলবিতে এসেছিলাম। ডিএলবি আমাদের লোকাল বডি, তাই ডিএলবিতে ইউডিএমএ থেকে যেহেতু আমাদের ফিনান্সের টাকা ছেড়ে দেওয়া হয়েছে, ইউডিএমএ যেহেতু ফিনান্সের টাকা ইউডিএম থেকে ছাড়া হলে ডিএলবিতে এসে ডিএলবি ডিস্ট্রিবিউট হয়, ডিএলবি আমাদের লোকাল বডি। তা ডিএলবিতে আসে যা আমি জয়েন্ট ডেপুটি সেক্রেটারি এবং জয়েন্ট সেক্রেটারি দুজনের সঙ্গেই আমার মিটিং হলো এবং সেখান থেকে যা তথ্য উঠে আসলো তাতে দেখা গেল যে 9 তারিখে আমাদের স্যালারি ওখান থেকে ছেড়ে দিয়েছে, মানে আমাদের অ্যালটমেন্টের টাকা ছেড়ে দিয়েছে। প্রত্যেকের 10,609 টাকা করে পাবে এবার থেকে 6% ইনক্রিমেন্ট নিয়ে মে এপ্রিল টু জুন অবধি আমাদের টাকা ছাড়া হয়েছে। সুতরাং এখনও বাকি রয়ে গেল আরও দুটো আমাদের এরিয়ার বাকি রয়েছে, আরও আগে 6 মাসেরটা রয়েছে বাকি, সেই 6 মাসেরটাও আনার জন্য চেষ্টা করা হচ্ছে। এবং ইতিমধ্যে জানা গেল যে আমাদের এখানে যে আধিকারিক খুব মানে পপুলার, তার নাম আমি নাম নেব না, তিনি নাকি ছুটিতে গেছেন। 9 তারিখে ঢোকার পরে তিনি নাকি ছুটিতে রয়েছেন, তাই আসতে পারছেন না, তাই আমাদের টাকাটা এখন অবধি ডিসবার্স করা হয়নি। তাহলে বলি যে আমরা না হয় বিরোধী পক্ষ বলে পরিচিত, কিন্তু যারা সরকারি পক্ষে আছেন তারা ছবি তুলেই কি ক্ষান্ত হয়ে যাবেন, নাকি তারা এই দিকগুলো তদবির করবেন যে এত বড় একটা ঈদ গেল, যেখানে তাদের একটা বকরিতে একটা বিরাট খরচা রয়েছে, সেটা সামাল দেওয়া তাদের পক্ষে সম্ভব হচ্ছে না। তারা কিছু কিছু মানে দিদিমণি আছে যারা কেঁদে ফেলছে যে আমাদের টাকা এখনো অবধি আসছে না, তাদের সেই দিকটা না দেখে তারা ছবি তোলাতেই ব্যস্ত রইল। এগুলো তদবির করা তাদের দায়িত্ব ছিল না। আমাদের সংগঠন খুব ক্ষুদ্র সংগঠন, কিন্তু তারপরেও বলছি যে হ্যাঁ, এখান থেকে যে জিস্ট উঠে এসছে তাতে অনেক অনেক তথ্য আজকে আমি জানতে পেরেছি এবং এদের সাথে মিটিং হয়ে। প্রথমত কথা হলো, আজকে বিকেলের মধ্যে অসীমবাবু বাড়ি থেকে এখন টাকাটা ডিসবার্স করবেন, সুতরাং আমাদের টাকাটা আজকেই পৌরসভায় ঢুকে যাবে বিকেলের মধ্যে। প্রত্যেকে খবর নেবেন কালকে বা আজকে বিকেলের মধ্যে দেখবেন ঢুকে গেছে কিনা, সেটাও জানাবেন, কেননা ওটাও আমি আবার জানাবো সেক্ষেত্রে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে বলি, গয়েশপুর পৌরসভায় 4 জন দিদিমণির 3 মাসের টাকা যেটা কিনা বাকি মানে ফিরে এসেছিল, সেই টাকাটা কিভাবে তাদেরকে ব্যাক করা যায় সেটার জন্যে তারা রীতিমতো তাদের ইওকে অর্ডার দিলেন যে কিভাবে কিভাবে কি প্রসিডিওরে যেতে হয়। টাকা সহজে ফিরে গেলে সেটাকে ফিরে পেতে গেলে প্রচুর তাদের কাঠখড় পোড়াতে হয়, সেটা ওনারা জানালেন এবং ইওর সঙ্গে কথা বলে তাদেরকে জানিয়ে দিলেন কিভাবে এই 4টে দিদিমণির টাকা তারা ফেরত পাবে। তাহলে 2 নম্বর এটা ছিল মানে 2 নম্বর সমস্যা। 3 নম্বর সমস্যায় আছি, যেটা কিনা বড় সমস্যা, 60-65 নিয়ে। 60-65 নিয়ে আজ অবধি কোনো সংগঠনের কেউ আজ অবধি ডিএলবিতে এসে প্রশ্ন করেননি দুরকম দুতরফা কেন এই রুলস অ্যান্ড রেগুলেশন ছিল, যেটা কিনা 2013-র আগে অবধি 65 এবং 2013-র পরের থেকে 60। সেক্ষেত্রে ওনারা বললেন যে হ্যাঁ, আপনাদের সঙ্গে পঞ্চায়েতে যা যা ডিফারেন্স রয়েছে সেগুলোকে আমরা একই চ্যাপ্টারে এনে এবং একইভাবে একই ছাতার তলায় আনার চেষ্টা করছি, তার জন্যে ফাইল গেছে। তখন আমি যখন দেখালাম যে আমাদের একজন দিদিমণি আছেন যিনি কিনা কোর্ট কেস করে তিনি 65-তে গেছেন এবং রীতিমতো চাকরি করছেন, তখন বললো তাহলে সেই থ্রু দিয়ে আপনারা কোর্ট কেস করতেই পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আমি বললাম ঠিক আছে, তাহলে এটার ব্যাপারে আপনাদের কাছে কোনো মানে এটা তো আমাদের কোনো ব্যাড রেকমেন্ডেশন বা ব্যাড কোনো কিছু এফেক্ট পড়বে না। বললো কোনো কিছুই নয়, যেহেতু আপনার এটা হকের দাবি, ন্যায্য দাবি, একজন পেলে আরও একজন সবাই পাবে, তবে যে কেস করবে সেই মাত্র মানে সেই একমাত্র বেনিফিট হবে। এটা গেল 3 নম্বর পয়েন্ট। এবার আসি 4 নম্বর পয়েন্ট। 4 নম্বর পয়েন্টে হলো যেটা আমি ফিনান্স থেকে খবর নিয়ে আসলাম এবং নবান্ন থেকে যে খবর উঠে আসলো, যারা কিনা বিরোধী মানে সরকারপন্থী যারা রয়েছেন তারা বিশালভাবে বড় করে ফলাও করে বলেছেন যে ফাইল তুলে দিয়েছে, আমাদের ভাই ফাইল তুলছে, তুলে দিচ্ছে, কথা বলছে। তাতে বলি দু মাস ধরে অর্থমন্ত্রীর টেবিলে ফাইল পড়ে রয়েছে, এখন অবধি অর্থমন্ত্রীর টেবিল থেকে নড়েনি এবং 2 মাস ধরে সেটা পড়ে থাকার পরে আজকে যখন আমি গেছি তখন সেটা নিয়ে রীতিমতো phone to phone over calling হলো। এখন দেখা যাক 2 মাসেরটা যখন তার টেবিলে পড়ে যাচ্ছে, 2 মাস ধরে যখন ওখান থেকে হলো না, হচ্ছে না, মানে 26/4 ফাইল, 4 অবধি ফাইল নড়েছে, আজকে গিয়ে 16/6, তাহলে 26/4 লাস্ট ফাইল নড়ার পর 16/6 সেই জায়গাটায় একদম কিন্তু 11th আওয়ারে আমরা দাঁড়িয়ে রয়েছি এবং 11th hour অবধি নিয়ে যাওয়ার মূল কাণ্ডারি হলো আমাদের সংগঠনের শীর্ষ নেতৃত্বরা। সুতরাং এক্ষেত্রে যদি আরও কিছু জানতে হয় আপনাদের চ্যানেল মারফত আমাকে প্রশ্ন করতে পারেন, আমি এবং সেটা বলে দিতে পারি।
এখানে একটা বিষয় আমি আপনাকে আজকে জিজ্ঞেস করতে বাধ্য হচ্ছি, প্রত্যেক মাসে বেতনের জন্য আসবেন, প্রত্যেকবার আপনাদের যে ন্যায্য 3% ইনক্রিমেন্ট সেটা পাচ্ছেন কিনা তা দেখতে আসবেন, 5 লক্ষ টাকার অবসরকালীন ভাতা যেটা নিয়ে দীর্ঘদিন ধরে আপনারা লড়াই চালাচ্ছেন, সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা বারবার করে আসছেন, বাকি সংগঠনের লোকেরা কোথায় যাচ্ছে না যাচ্ছে তারা ছবি তুলে প্রকাশ করে দিচ্ছে, সেই ক্ষেত্রে মানুষ মানুষের মতো বুঝছে, কিন্তু আপনারা রাস্তায় নেমে কাজ করছেন, আমরা দেখতে পাচ্ছি। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের কাছে প্রশ্ন একটাই, যেটা সরকারের নির্ধারিত নীতি সেই জায়গায় কেন আপনারা বারবার করে আসছেন, কেন এই বিষয়টা নিয়ে সরকারের সঙ্গে আলোচনায় বসছেন না?
ইতিমধ্যেই আপনাদেরকে আমরা চ্যানেল মারফত আমরা জানিয়েছি যে আমাদের জেলায় জেলায় ডিএন ডেপুটেশন হচ্ছে, নেক্সট আমাদের জেলার ডেপুটেশন রয়েছে সামনেই জলপাইগুড়িতে এবং মালদাতে আমাদের ডেপুটেশন রয়েছে, কালিয়াগঞ্জে ডেপুটেশন রয়েছে এবং সেই মারফত আমরা ডেপুটেশনগুলো ডিএম এর মারফত সেগুলো দিয়ে এবং খুব সত্বর আমাদের সিএম এর যে পিএ রয়েছেন তার সঙ্গে আমরা আলোচনার টেবিল বসছি এবং তার জন্য আমরা মাস পিটিশন জমা করছি। তাহলে কি করে আপনারা এই কথা বলছেন যে আমরা কোনো আলোচনায় যাচ্ছি না? আমরা রাস্তার আন্দোলনে আছি, আমরা আইনি আন্দোলনে আছি, আমরা সরকারি কথাবার্তার মাধ্যমে আলাপ আলোচনার মাধ্যমে সেটা মেটানোর জন্য আছি। আমরা সর্বতোভাবে রাস্তা থেকে শুরু করে রাজপথ থেকে শুরু করে সরকারি কোর্ট থেকে শুরু করে,
আমি একটাই কারণে প্রশ্নটা করেছি, 2019 সাল থেকে SSK MSK রাস্তার আন্দোলনে নেমেছিল, 2019 সাল থেকে আজকে 2026 সাল হয়ে গেছে, 2025 সাল হয়ে গেছে, মানে 6টা বছর কেটে গেছে। 6টা বছরে এখনো পর্যন্ত আপনারা বারবার দোরগোড়ায় আসছেন, বারবার সরকারি নীতি থাকার পরও আপনারা কিন্তু সেইভাবে বঞ্চনার শিকার হচ্ছেন। কেন এই জায়গাটা এখনো পর্যন্ত কেন সলিউশন বার করতে পারলেন না?
আরে আপনারা রিপোর্টার বাবু, আপনাকে একটা প্রশ্ন করি, আপনি তো বিধাননগরের বুকে রিপোর্টিং করেন, সুতরাং যখন দেখছেন চাকরি পাওয়ার পরে সেই চাকরি চলে যাচ্ছে, তাহলে আমাদের মতন সাধারণ টিচারদেরকে রাস্তায় নেমে আন্দোলন বা রাস্তায় নেমে অফিসে এসে তাদের টাকা চাইতে হবে না, এটা কি করে ভাবলেন দিয়ে দেবে? এটা তো আপনাদের বোঝা উচিত যে যারা কিনা 7 বছর 8 বছর চাকরি করার পরেও তাদের চাকরি চলে যাচ্ছে, তারা রাজপথে ধর্ণা দিয়ে বসে রয়েছে, আর আমরা সামান্য ন্যূনতম SSK MSK চাকরি করে তাদের জন্য আমাদেরকে দোরগোড়ায় আসতে হবে না টাকা চাওয়ার জন্য, আমাদের টাকাটা দিন। এটা তো ভিক্ষাবৃত্তিতে পরিণত করছেন আমাদের মাননীয়া। আমি মাননীয়ার কাছে করজোড়ে অনুরোধ করছি, আপনি যে জিও বের করছেন সেই জিও যদি কার্যকরী করতে পারেন তবেই সেই জিও আকারে বের করবেন, নচেত 2021 সালে যে জিও কার্যকর, 2021 সালে যে জিও বের হয়েছিল সেই জিওতে দেওয়া হয়েছিল যে আমাদের 3 লাখ টাকা বেনিফিট সবাই পাবে, সবাই মানে SSK MSK উভয়ই পাবে। কিন্তু দেখা গেল যে আমাদের কেউই এই পৌরসভার ক্ষেত্রে কেউ এই বেনিফিটের আওতায় পড়লেন না। অথচ 2024 থেকে যে সার্কুলার বেরোলো তাতে লেখা হলো যে 2024-এ যারা রয়েছেন তারা সবাই 5 লাখ টাকা। তা সেখানেও কিন্তু SSK MSK সবার কথা বলা হলো। আজ অবধি যে দিদিরা 2021 থেকে 25 অবধি রিটায়ার করছেন তারা কেউ 1 লাখ টাকা তো দূরের কথা, 100 টাকা পর্যন্ত কেউ বেনিফিট পায়নি।
অনেকে বলছে আপনাদের 5 লক্ষ টাকার বেনিফিট যদি দেওয়াও হয়ে থাকে তাহলে সেটা 2024 থেকে অ্যাপ্লিকেবল করা হবে। তাহলে 2019 থেকে যারা আন্দোলন করলেন, 2019 থেকে 2025 অবধি যারা রিটায়ার করে গিয়েছেন, তাহলে তারা কি বেনিফিট পাবেন সেই বিষয়ে আপনারা কি?
দেখুন, তারা যদি বেনিফিট না পায় তাহলে আমাদের সংগঠন যেমন রাস্তার আন্দোলন করবে তেমনি আইনি ব্যবস্থাও নেবে। যে সকল দিদিরা আইনি পথে যেতে পারার মতন সমর্থ থাকবে তাদেরকে নিয়ে তারা আইনি দরজায় কড়া নাড়বে। কারণ ইতিমধ্যে ইপিএফ এর বেনিফিট পেতে চলেছে পঞ্চায়েত। এই ইপিএফ এর কেস কিন্তু আমাদের সংগঠনে আবু তোরাব আলী এবং সারোয়ার্দী মণ্ডলের 2 বছর আগেকার করা কেস। সুতরাং বুঝতে পারছেন যে আমরা কোনোভাবেই পিছপা হব না এবং আমরা আমাদের সর্বান্তকরণের চেষ্টা করব আমাদের নিজস্ব দাবি দাবাগুলোকে সমানভাবে আদায় করে নেওয়ার। এর জন্য আমাদের যতদূর যেতে হয় ততদূর যাব।
অর্থাৎ একটা বিষয় কার্যত স্পষ্ট, রাজ্য সরকার তার প্রশাসনিক প্রধান তিনি সিদ্ধান্ত জানাচ্ছেন, একের পর এক সিদ্ধান্ত নিচ্ছেন মানুষের ভালোর জন্য, কিন্তু কিন্তু এইখানে কিন্তুটা বলতে বাধ্য হলাম, কিন্তু তারই দপ্তরের কর্মীরা তার নির্দেশকে কার্যত বুড়ো আঙুল দেখাচ্ছে, বুড়ো আঙুল দেখিয়ে নিজেরা ছুটিতে বাড়িতে থাকবেন, অথচ তার বেতনটা সময় মতো পাওয়া গেলেও তার অধীনস্থ কর্মীরা তারা কিন্তু বেতন পাবেন না।
কেন? তিনি ছুটিতে আছেন, আর ছুটিতে থাকলে তার কাজ বন্ধ থাকবে। অর্থাৎ সরকারি জায়গায় যদি কোনো সরকারি কর্মচারী ছুটিতে থাকেন তাহলে সরকারের সেই দফতরের কাজ সেই মুহূর্তে বন্ধ হয়ে যাবে। প্রশ্নটা থাকলো সরকারের কাছে, এই বিষয়ে এই প্রশ্নটা থাকলো, সরকারের প্রধান মাথায় যারা বসে আছেন তাহলে তারা কি চোখে ঠুলি পড়ে বসে আছেন যে সরকারের দফতরের কর্মচারী সে ছুটিতে যেতেই পারে, তাহলে তার কাজ কি করে বন্ধ থাকে? সেই দফতরের কাজ কি করে বন্ধ থাকে? তার জায়গায় অন্য কেউ কেন কাজ করে না? দ্বিতীয় প্রশ্ন, রাজ্য সরকারের কাছে বারংবার করা নেড়েও কেন একই কাজের জন্য শিক্ষক শিক্ষিকাদের স্কুল থেকে বেরিয়ে এসে সরকারের দফতরে একের পর এক ঘুরতে হবে কেন? তারা কি ভিক্ষাবৃত্তি করতে নেমেছে? তাদের যোগ্যতায় তারা চাকরি পেয়েছিল, তাদের যোগ্যতায় তারা আজও তারা কর্মরত। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে কেন SSK MSK কে বারবার সরকার থেকে বঞ্চনার শিকার হতে হচ্ছে? এই জায়গায় দাঁড়িয়ে এই প্রশ্নটা রইল আমাদের। দেখতে থাকুন নিউটাউন সিটি কলকাতা। এই সব কটা প্রশ্নের উত্তর নিয়ে আমরা ফিরবো খুব শীঘ্রই।